আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি চমৎকার বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম আমি রিপন ভুইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে ডিএনডি প্রজেক্টের একশো বিশ ফিটের একটি প্রকল্প, অর্থাৎ মাঝখানে লেক, দুই সাইডে দুইটি রাস্তা। এটি হচ্ছে ষাট ফিটের, আর পাশে ওই পশ্চিম পাশে হবে বিশ ফিটের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একেবারে সোজা সাইনবোর্ড চলে গেছে, যেটা উঠছে মাথাটা বের হচ্ছে আপনার আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে দিয়ে। প্রিয় দর্শক, আমরা যে বাড়িটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একশো বিশ ফিট থেকে বাড়ির দিকে বারো ফিটের একটি রাস্তা চলে গেছে। ঠিক ইনকমপ্লিট রাস্তাটি, রাস্তাটি রিসেন্টলি পাকার কাজ চলছে, দেখতে পাচ্ছেন মোটামুটি এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এই রাস্তাটি কমপ্লিট হবে। প্রিয় দর্শক, অলরেডি সামনে দিয়ে পাকা করে ফেলছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছাকাছি চলে আসছি। প্রিয় দর্শক, আশেপাশের অংশ বিশেষগুলা দেখতে পাচ্ছেন, মোটামুটি দেখিয়ে এই বাড়িটি সম্বন্ধে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তার মধ্যে আরেকটি কথা বলে নিই প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে এই বাড়িটির সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ধারণাটা পেয়ে যাবেন। আপনারা মোটামুটি আপনাদের বোঝানোর জন্য এবং কি কিছুটা না, মোটামুটি এইটটি পার্সেন্ট ধারণা দিয়ে দেবো যদি আপনারা না টেনে ভিডিওটি দেখেন। আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। ঠিক বারো ফিট রাস্তার একটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়ি। এ হচ্ছে আমাদের বাড়িটি। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। প্রিয় দর্শক, এই বাড়িটির সম্বন্ধে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করব। তার মধ্যে আরো একটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের মাঝে এই ভিডিওটি পৌঁছে যাবে। কারণ অনেকে এরকম কম দামের ভিতরে বাড়ি অলরেডি রেডি বাড়ি খুঁজছে। আপনাদের মধ্যে অর্থাৎ আপনাদের মাধ্যমে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। সো সবাইকে আবারও ধন্যবাদ। আমি বাড়িটির ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশনে একটি সুন্দর মনোরম পরিবেশে বাড়িটি করেছে। একেবারে নিচতলাতে যে ইউনিটটি করা, অর্থাৎ দুইটি ইউনিট, প্রতি তালাতে দুটি ইউনিট করা, অর্থাৎ নিচতলাতে দুটি ইউনিট করা। ঠিক একটি ইউনিটের মধ্যে আমি ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই ইউনিটটি দেখিয়ে আপনাদের একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে বাড়িটি সম্বন্ধে আপনাদের ধারণা দেব। ছাদে চলে যাব এবং কি মালিক যে ইউনিটে থাকে সেইটিও আমি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, এখানে ইউনিটটি হচ্ছে দুইটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং একটি মিনি বারান্দা রয়েছে। প্রিয় দর্শক, বাড়িটিতে রানিং ভাড়া চলতেছে। এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ জমির উপরে একটি ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে চারতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করা। প্রিয় দর্শক, অলরেডি সাড়ে তিনতলা ফুল কমপ্লিট, তার মধ্যে আর কোনো কাজ নেই। বাড়িটি অলরেডি আসবেন, কিনবেন, অলরেডি বসবাস শুরু করে দেবেন। প্রিয় দর্শক, আমরা ছাদে চলে আসছি। নিচতলা থেকে দেখতে পাচ্ছেন ছাদের উপরের ইউনিটটি এক ইউনিট করা।
এটি হচ্ছে কিচেন রুমটি। প্রিয় দর্শক, খুব সুন্দর মনোরম পরিবেশে বাড়িটি যে করেছে বাড়ির মালিক, অবশ্যই বলতে হবে তার রুচি আছে। বাড়িটিতে যে ম্যাটেরিয়ালস গুলা লাগাইছে অলরেডি, প্রত্যেকটি ম্যাটেরিয়ালস খুব উন্নত মানের এবং কি চমৎকার। ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে চারতলার ছাদে চলে আসছি। দেখতে পাচ্ছেন চারতলা যে একটি ইউনিট রয়েছে এটার ছাদে চলে আসছি। ছাদটা পুরো বাগানে রূপান্তরিত করেছে, বিভিন্ন ফল ফুলের গাছ আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশে বাড়িটির অবস্থান। আশেপাশে যা দেখানোর চেষ্টা করছি, এই যে বড় বড় বিল্ডিং গুলা দেখছেন, ঠিক এটি ঢাকার মধ্যে পড়েছে। ঢাকা সাদ্দাম মার্কেট, আহ সাদ্দাম মার্কেট, শান্তিধারা, তুষারধারা, গিরিধারা, ঠিক তন্মধ্যে এই বাড়ি থেকেও অলরেডি একেবারে বিশ মিনিটের দূরত্ব, ঢাকা মতিঝিলের দূরত্ব হচ্ছে বিশ মিনিট। দেখতে পাচ্ছেন একশো বিশ ফিটের প্রজেক্টের রোডটি, এটি একেবারে সোজা পাগলা চলে গেছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এবং এই এলাকায় ভাড়ারও প্রচুর চাহিদা আছে। প্রদর্শক, এই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি বাড়ির পিছনের সাইডটা, পিছনের সাইডটা আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে দিলাম যে সুন্দরভাবে বাড়িটি করেছে এবং মনোরম পরিবেশে আমরা মালিক যেই ইউনিটিতে থাকে, অর্থাৎ তিনতলাতে, আমরা তিনতলার ইউনিটিতে চলে আসছি। তারা দুটি ইউনিটকে একটি ইউনিটে পরিণত করেছে, কারণ নিজেরা বসবাস করে এবং কি প্রতিটা তালাতেই খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনার এই তালাটিতে যতগুলা ম্যাটেরিয়াল দেখছেন একেবারে টাইলস গুলা সব মিরর টাইলস, জিপসি করে এবং কি বা ওয়াল শোকেস দিয়ে, মানে খুব সুন্দর একটা বাড়ি করার জন্য যত রকমের রুচি আছে এই মালিকের রুচিটি আছে অবশ্যই বলতে হবে, এবং রুচিসম্মত প্রত্যেকটি জিনিসই মালিক লাগিয়েছে। আসলে বিশেষ টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেবে। বাড়িটির বর্তমান রানিং ভাড়া আসতেছে প্রায় পঁচিশ হাজার টাকার মতো মালিক নিজে থেকে, এবং এমত অবস্থায় বাড়িটি বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কথা, এই বাড়িটি হচ্ছে সম্পূর্ণ দক্ষিণ ফেজ, দক্ষিণমুখী একটি বাড়ি। খুব চমৎকার একটি মানুষের বসবাসের জন্য দক্ষিণমুখী বাড়ি আসলে সচরাচর পাওয়া যায় না। একেবারে দক্ষিণ ফেজ বাড়িটি, এটি মালিকের ইউনিটে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এটি মিনি বারান্দা এবং কি সুন্দরভাবে বাড়িটি সাজিয়েছে। এমত অবস্থায় বাড়িটি বিক্রি করে দেবে। যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। আমি বাড়িটির মূল্য বলে দিচ্ছি। বাড়িটির মূল্য হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা, এক কোটি দশ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটি এই প্রাইজে যারা ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করবেন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, কারণ বাড়িটি থাকবে না, কারণ এত সুন্দর, এত রুচিসম্মত বাড়ি এত অল্প দামের মধ্যে পাওয়া যায় অকল্পনীয় বলতে গেলে। ঢাকার খুব অতি সন্নিকটে বাড়িটি পড়েছে, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে, যদিও ফতুল্লা থানা আওতাধীন। এলাকাটির নাম হচ্ছে ভুইগড়। আমাদের ভুইগড় অর্থাৎ ঢাকা বা চট্টগ্রাম মহাসড়ক সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে ঢাকা নারায়ণগঞ্জ যে link road, Bhuigarh bus stand, ঠিক বাস স্ট্যান্ড থেকে যদি বা পায়ে হেঁটে আসতে চান দশ মিনিট এই বাড়িতে পায়ে হেঁটে আসা যাবে। তাছাড়া প্রাইভেট রিক্সা যোগে অতি সহজে বাড়িতে চলে আসতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।